আসসালামু আলাইকুম। শুরু করছি আরও একটি নতুন ভিডিও। ফ্রি ভিসায় আসেন, ফ্রী ভিসায় এসে মাসে লাখ লাখ টাকা ইনকাম করবেন, এক বছরে কোটিপতি হয়ে যাবেন। এগুলো আমার কথা না, এগুলো বিভিন্ন টিকটকে এবং বিভিন্ন ফেসবুক পেজে নিউজগুলো হাইলাইট করে রাখে। আজকে বলবো ফ্রি ভিসার গোমর কথা। ফ্রি ভিসার ভিতরে যে কয়েকটা ভিসা আছে সেগুলার গোমর ফাঁস করবো আজকে, যেটা এতদিন কেউ বলেনি। আজকে আপনাদের কাছে আমি শেয়ার করব। আর আপনারা কিভাবে আসবেন, কার মাধ্যমে আসবেন এবং আপনি ফ্রি ভিসাটার ভিতরে কয়েকটা ভিসা আছে, আপনি কোন ভিসাটা আসলে ভালো হবে আশা করি এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন। এই ভিডিও দেখে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন আপনি বিদেশের ব্যাপারে, আপনি সৌদি আরবের ব্যাপারে। আশা করি শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আরও কোনো মন্তব্য থাকলে অবশ্যই আপনি কমেন্টস করে জানার চেষ্টা করবেন, কমেন্টস করবেন। তো বিদেশ কর্তৃক বারবার আসবেন না, আপনি কর্তৃক আপনার একটা লাইফ, আপনার জীবন, এই লাইফটাকে কর্তৃক চেঞ্জ করে দিতে পারে শুধু এই বিদেশে আসার ব্যাপারে, বিদেশে আসার মাধ্যমে। তো আপনি যদি বিদেশে এসে ব্যর্থ হন তাহলে কিন্তু লাইফটা আপনার গুছিয়ে আনতে অনেক সময়ের প্রয়োজন। তো সো এই জীবনের একটা গেম, বিদেশটা হলো একটা জীবনের একটা গেম। তো অবশ্যই দেখতে থাকুন, জানতে থাকুন শেষ পর্যন্ত। দেখুন, বর্তমানে কিন্তু লক্ষ লক্ষ প্রবাসী আছে যারা কিন্তু আনলিগেল, মানে তাদের কোনো কাগজপত্র নাই। মানে প্রতিদিন বাংলাদেশ থেকে যে পরিমাণ লোক আসে সেই অনুযায়ী এদেশে কিন্তু দালালরা কাজে লাগিয়ে দিতে পারছে না। এই জন্য লক্ষ লক্ষ প্রবাসী বর্তমানে অবৈধ আছে, আর তাদের কোনো বৈধ হবারও সুযোগ নেই। কারণ বৈধ হতে গেলে হাজার হাজার রিয়াল লাগে, দশ হাজার পনেরো হাজার রিয়াল একসাথে লাগে। এই জন্য কিন্তু বৈধ হতে পারছে না। তো আপনিও যদি এই ফান্দে পড়ে যান তো আপনারও কিন্তু প্রবাস জীবনের স্বপ্নটা একবারেই নিমিষেই শেষ হয়ে যাবে। তখন ভিডিওটা শেয়ার করে দিবেন অন্যজনকে দেখার জন্য অবশ্যই। তো আপনাদের যেটা প্রথমে বলে রাখি, ফ্রি ভিসা আসবেন ঠিক আছে, আপনার জীবনটা যাতে সুন্দর হয় এই জন্য আপনি কি করবেন, আপনার আপন জনের কাছে আসার চেষ্টা করবেন সবসময়। রক্তের সম্পর্ক ওরকম লোকের সাথে, ওরকম লোকের কাছে আসার চেষ্টা করবেন যারা কিনা আপনার একটা কেরিয়ার নিয়ে একটা বাড়বে, আপনার প্রবাস জীবনটা নিয়ে, আপনার লাইফটা নিয়ে চিন্তা করবে তারা একটা পর্যায়ে। আর আপনি দুঃসম্পর্কের কাছে, দুঃসম্পর্কের মানুষের কাছে আসবেন, তারা কিন্তু নিজের স্বার্থ আদায় করবে, তারা কিন্তু চিন্তা ভাবনা করবে না। এই না যে দুঃসম্পর্কে সবাই একরকম, আসলে সবাই একরকম না। দুঃসম্পর্কে কেউ আছে নিজের বাইরের মতোই দেখবে। তো আপনি অবশ্যই মানুষ চিন্তা আসবেন ফ্রি ভিসায়। আর যেটা বলি ফ্রি ভিসা, যে গোমর গোমরের কথা বললাম, ফ্রি ভিসার ভিতরে আপনি আসবেন, যে ভিসাটা আপনি সব কাজ করতে পারবেন। এরকম ভিসা আছে, আপনি যে পেশায় আসবেন সেই পেশায় কিন্তু কাজ করা কাজ করতে পারবেন, আপনি কিন্তু সব পেশায় কাজ করতে পারবেন না। দালালরা বলে থাকে যে আপনার আপনি ফ্রি ভিসায় আইসা সব ধরনের কাজ করতে পারবেন, আসলে এটা না। আপনি এরকম পেশায় আসতে পারবেন না যেটা আমেল আইডি বলে, কিংবা আমেল আইডির আমেল আইডি বর্তমানে বন্ধ, আমেল আইডির মতো সেম আরও দুইটা ভিসা আছে সেম, ওগুলো আপনি যেই কাজে আসবেন সেই কাজ করতে পারবেন এবং অন্যান্য কাজও করতে পারবেন। সেটাকে বলে আমেল আইডি সংক্ষেপে, যেটা বাংলাদেশের মানুষ জানে। সেই কাজ সেই ভিসাতে আসলে আপনার জন্য বেটার হবে, কারণ আপনি আপনি এক কাজে আসবেন, হয়তো এই কাজটা আপনি পারতেছেন না কিংবা আপনার দ্বারা সম্ভব না, আপনি অন্যান্য কাজ করতে পারবেন। আর এরকম ভিসা আছে, আপনি যেই পেশায় আস আসছেন সেই পেশায় কাজ করা লাগবে। সেই পেশায় সেই পেশায় আসবেন কারা? যারা একটা কাজ শিখে আসতে পারবেন দেশ থেকে, সেই কাজটা করতে পারবেন এদেশে আয়া, আপনার দ্বারা সম্ভব হবে, আপনি ওই কাজটা পুরোপুরি জানেন, তারা আসবেন ফ্রি ভিসায়। যেই কাজে আসবেন সেই পেশাতে কাজে লাগবেন। সর্বশেষ একটাই কথা বলতে চাই, আপনারা অবশ্যই জেনে শুনে বুঝে আসবেন ফ্রি ভিসায়। আর আপনার আপন লোকের আপনার লোকের দ্বারা সম্ভব হলে আসবেন। আর আপনি কোম্পানিতে আসার, আমি মনে করি আপনার যদি কেউ না থাকে এদেশে, তো আপনি কোম্পানির বিষয়ে আসলে সবচেয়ে মনে হয় ভালো হয় আমার দ্বারা। আর আপনারা যারা নতুন আছেন সৌদি আরবে কিংবা দেশে আসবেন, যারা আরবি শিখতে চান, যারা আসবেন তাদের কাজে লাগবে। এদেশের যেগুলো প্রয়োজনীয় আরবিগুলা, ওগুলা শেখানোর জন্য আমি আমার পেজে আরবি প্রতিদিন ভিডিও আপলোড করি। অবশ্যই আপনারা সেটাকে ফলো দিয়ে রাখবেন, আপনাদের কাজে লাগবে। সবসময় আরবি আরবি ভিডিও পাবেন আপনারা, প্রতিদিন আরবি ভিডিও পাবেন। অবশ্যই ভালো থাকবেন, ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।